মেহেরপুরে একজন রাজনীতিক আছেন যিনি সবাইকে মেরে বেড়াতেন। চোখের সামনে কেউ কিছু অনিয়ম করলে, অবাধ্য হলে বা কারো কোনো ত্রুটি ধরা পড়লে তিনি কোনো অভিযোগ করতেন না, সালিশ বসাতেন না, শুধু মারধর করতেন। শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, ব্যাংক কর্মকর্তা কেউই তার মার খাওয়ার তালিকা থেকে বাদ নেই। তিনি গাংনী পৌরসভার সাবেক মেয়র আহমদ আলী। এমনও রেকর্ড করেছিলেন, এক মাসেই তিনি পনেরো জন সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীকে মেরেছেন। মারধরের কারণগুলোও অদ্ভুত। যেমন কৃষি ব্যাংক কর্মকর্তা ইমারত হোসেনকে মেরেছিলেন। একদিন ঋণ নেয়ার জন্য এক লোককে তার কাছে পাঠিয়েছিলেন মেয়র, কিন্তু সেই লোকের জমির দাগ ও খতিয়ান নম্বর ঠিক ছিল না। তিনি তাকে ঋণ না দিয়ে ফিরিয়ে দেন। এ খবর পেয়ে মেয়র এসে তাকে কষে চড় মারেন। মার খাওয়া আরেকজন ছিলেন গাংনী স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক আব্দুস সালাম। তিনি বললেন, আমি রোগী দেখছি না এমন অভিযোগ পেয়ে মেয়র এসে প্রথমে আমাকে মারলেন, তারপর মারলেন আমার নার্সকে। অবশ্য এর প্রতিবাদে চিকিৎসকেরা পরে মানববন্ধন করেছিলেন। পৌরসভার প্রকৌশলী কাউসার আলী বললেন, সময় মতো কাজ হয়নি বলে মেয়র একদিন অফিস কক্ষের জানালা দরজা বন্ধ করে আমাকে লাঠি দিয়ে পেটান। এরপর আমি মেহেরপুর ছেড়ে চলে যাই। পৌরসভার cashier Abul Kalam Azad, work assistant Nasiruddin, টিকাদানকারী আবু তাহেরও কয়েক দফা মার খেয়েছেন। এরকম আরেকটি মারধরের ঘটনা ছিল গাংনী পল্লী বিদ্যুৎ অফিসে। একদিন বিদ্যুৎ চলে গেলে বিদ্যুতের কন্ট্রোল রুমে ফোন করেন মেয়র। এ সময় কেউ তার ফোন ধরেননি। এরপর তিনি বাড়ি থেকে বিদ্যুৎ অফিসে এসে সামনে যাকে পেয়েছেন তাকেই মেরেছেন।